লোটে মাছ প্রায় সকল বাঙালিরই প্রিয় এই লোটে মাছ। এই লোটে মাছের স্বাদ গরম ভাতের সঙ্গে অভাবনীয় খেতে লাগে। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি এই লোটে মাছের এক অনন্য রেসিপি। প্রথমেই কড়ায় দিয়ে দেওয়া হলো বেশ খানিকটা সর্ষের তেল। লোটে মাছটা আগেই সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা হয়েছে।
কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
এইবার কড়ায় সামান্য তেল দেওয়া হয়েছিল, সেই তেলে আগে থেকে
সব বেগুনগুলো দিয়ে দেওয়ার পর এবার ভালো করে ওলট পালট করে ভেজে নেব।
বেগুনগুলো ভাজা হওয়ার পাশাপাশি শিলনোড়ায় পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে ভালো করে বেটে একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন বেগুনগুলোর মধ্যে। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার বেগুনগুলোকে একটি আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এবার কড়ায় আবার একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি আর তৈরি করে রাখা মশলাটি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তাই আগে থেকে নুন হলুদ, আগে থেকে হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা লোটে মাছটি এবার এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসছে। লোটে মাছটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ ভালো করে নেড়ে নেব। উপর থেকে একটুখানি তেল দিয়ে দেব। ভালো করে নেড়ে নিচ্ছি।
দেবো স্বাদ মতো নুন, সামান্য চিনি আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। লোটে মাছটি দিয়ে ভালো করে নাড়ার পর এবার আগে থেকে ভেজে তুলে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণটা জলটা ভালো মরে যায়। বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেওয়ার পর একটি পাত্রে তুলে নিলেই তৈরি হয়ে গেল আমাদের এই লোটে মাছের অভূতপূর্ণ রেসিপি। আপনাদের যদি আমাদের রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।